আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2024 সালে SSC বা সমমান পরীক্ষা দিবে, তোমরা যারা 2024 সালে SSC বা সমমান পরীক্ষা দিবে অথবা 2025 সালে SSC বা সমমান পরীক্ষা দিবে, তোমরা জানো যে তোমাদের বোর্ড পরীক্ষাতে তোমাদের খাতার উপরের যে কভার পেজ থাকে সেই জায়গাতে আসলে তোমাদের নাম লেখার কোনো সুযোগ থাকে না। এই জায়গাতে শুধুমাত্র তোমাদের রোল নম্বর পুরাইতে হয়, রেজিস্ট্রেশন নম্বর পূরণ করতে হয়, এরপর বিষয় কোড পূরণ করতে হয়, এই বিষয়গুলো তোমাদের পূরণ করতে হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রায় 90% স্টুডেন্টের একটাই সমস্যা যে এগুলো পূরণ করতে গিয়ে অনেক স্টুডেন্ট ভুল করে ফেলে। দেখবা পূরণ করতে গিয়ে খুব সামান্য পরিমাণে ভুল করতেছে। মনে রাখবা, যদি তোমার খাতা পূরণ করতে ভুল হয়ে যায়, অর্থাৎ OMR উপরে যে ফর্মটা থাকবে এই ফর্মটা পূরণ করতে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমার একদম রেজাল্ট আসবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব খুব সহজে যে তোমাদের খাতার উপরের যে পেজটা থাকবে, অর্থাৎ যে কভারে তোমাদের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর পূরণ করতে হবে, সেটা কেমন হয়, সেটা দেখতে কেমন হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একবার দেখে নাও যে এই তোমাদের খাতার উপরের কভারটা কিন্তু ঠিক এরকম হবে। দেখো উপরের দিকে একটা খণ্ড থাকবে, এটা তোমাদের কাজ। এরপরে দেখো মাঝে ঠিক একই রকম আরেকটা খণ্ড থাকবে, এটা কিন্তু তোমাদের কাজ নয়। আমি আবারও বলছি, মাঝে যে খণ্ডটা থাকবে এটা কিন্তু তোমাদের কোনো কাজ নাই। এরপরে দেখো নিচে আরো একটা খণ্ড থাকবে, এই যে নিচে আরো একটা খণ্ড থাকবে, এই খণ্ডটা কিন্তু তোমাদের কোনো কাজ না। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বোর্ড পরীক্ষার খাতার উপরের পেজটা ঠিক এমনই হবে, নিচে একটা খণ্ড থাকবে, এটা তোমাদের শিক্ষকদের কাজ। এরপরে দেখো মাঝে একটা খণ্ড থাকবে, এটাও কিন্তু তোমাদের শিক্ষকদের কাজ, এটাতেও তোমাদের কোনো কাজ নাই। তোমাদের কাজ শুধু উপরের, একদম খাতার উপরের একটা খণ্ড থাকবে, এই খণ্ডটাতে তোমাদের কাজ। দেখবে খাতার উপরে এভাবে লেখা আছে যে SSC, HSC, DIBS, অর্থাৎ এগুলো লেখা থাকবে। তোমরা জানো যে তোমরা SSC পরীক্ষা দিবে, SSC এবং HSC একই রকম হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আপডেট যে খাতাটা থাকবে সেই খাতাটাতে এই জায়গাতে একের পরিবর্তে শুধুমাত্র 2 থাকবে, শুধুমাত্র 2 থাকবে। অর্থাৎ 2000 তোমরা যে 23 সালে পরীক্ষা, 24 সালে পরীক্ষা দিবে, শুধুমাত্র এই জায়গাতে এইরকম করে 24 লিখবে, অথবা তুমি হচ্ছে বাংলায় লিখতে পারো অথবা ইংরেজিতে লিখতে পারো। তবে যেহেতু এগুলো বাংলায় লেখা আছে তাই বাংলায় লেখাটাই শ্রেয়। তারপরে দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু এই যে একটা বক্স থাকবে, এইরকম একটা বক্স থাকবে, এই বক্সের ভিতরে কোনোভাবেই তোমাদের কলমের দাগ দেওয়া যাবে না। অনেক স্টুডেন্ট আরেকটা ভুল করে ফেলে, সেটা হচ্ছে যে ভাইয়া কোন কালার কলম ব্যবহার করব? ভাইয়া অবশ্যই তোমাকে কোনো কালার কলম ব্যবহার করা যাবে না, অবশ্যই তোমাকে এরকম বল পয়েন্ট কলম, অর্থাৎ এরকম বল পয়েন্ট কলম সাধারণত আমরা যেগুলো দিয়ে লিখি বা পরীক্ষায় খাতায় যেগুলো দিয়ে লিখি ঠিক সেই কলম দিয়ে ব্যবহার করতে হবে। এর বাহিরে আর কোনো কলম তুমি ব্যবহার করতে পারবা না।
কোনো প্রকার জেল পেন ব্যবহার করতে পারবা না, কোনো প্রকার অন্য কোনো কলম ব্যবহার করতে পারবা না বা অন্য কোনো কালারের কলম ব্যবহার করতে পারবা না। এরপর দেখো বন্ধুরা, তোমাদের এই জায়গাতে যে বক্সটা দেয়া থাকবে এই বক্সে কোনোভাবে কিন্তু দাগ দিবে না। এই বক্সের ভিতরে দেখো স্পষ্টভাবে একটা কথা লেখা আছে যে এই বক্সের মধ্যে কোনো দাগ দেয়া যাবে না। এটা তোমাদের খাতার উপরে অবশ্যই লিখে দেয়া থাকবে যে এই বক্সের মধ্যে কোনো দাগ দেয়া যাবে না, এই বক্সের মধ্যে কোনোভাবেই তোমরা দাগ দিবে না। এমনভাবে খেয়াল রাখতে হবে যে যেন এই বক্সের মধ্যে কোনো প্রকার কলমের দাগ না পড়ে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের কাজ হচ্ছে এই যে তোমাদের পরীক্ষা, অর্থাৎ তোমরা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এসএসসি, আবার যারা HSC পরীক্ষা দিচ্ছ তাদের জন্য HSC, বা যারা হচ্ছে তোমরা হচ্ছে ইয়া থেকে দেয়, বিশেষ করে যারা কারিগরি থেকে দেয় তাদের হচ্ছে ডিআইবিএস, অর্থাৎ যারা যেটা দিবে। তো তোমরা সাধারণত এসএসসি পরীক্ষার্থী আমি বা HSC পরীক্ষার্থী হয়ে থাকবে। তো দেখো এসএসসি পরীক্ষার্থী হলে এসএসসি পরীক্ষার্থীর যে বৃত্তটা আছে এই বৃত্তটা তোমাদেরকে সম্পূর্ণ ভরাট করতে হবে। এখন ভাইয়া বৃত্ত ভরাট করাটাই আসলে মেইন ব্যাপার, তোমাকে খুব কেয়ারফুলি বৃত্ত ভরাট করতে হবে। একটা জিনিস খেয়াল রাখবা, সেটা হচ্ছে যে বৃত্তর যে দাগটা আছে, যে রাউন্ডটা সাইড দিয়ে দেওয়া আছে, এই সার্কেলের বাহিরে যেন কোনোভাবে দাগটা না যায়। চেষ্টা করবা ওই দাগের ভিতরেই তোমাকে একদম ভরাট করতে হবে। মনে রাখবা বৃত্ত ভরাটের ক্ষেত্রে আমি অল্প একটু এরকম ভরাট করে রাখলাম, এটা কিন্তু বৃত্ত ভরাট হবে না। তোমাকে বৃত্ত ভরাট করতে হবে সম্পূর্ণটা, একদম সম্পূর্ণটা বৃত্ত ভরাট করতে হবে এবং বিশেষ করে মাঝে কোনো অংশই যেন ফাঁকা না থাকে, কোনোভাবেই যেন ফাঁকা না থাকে। যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু তোমার খাতা গ্রহণযোগ্য হবে না। তাই অবশ্যই এইভাবে সঠিকভাবে বৃত্তটা ভরাট করবে। এখন দেখো বৃত্ত ভরাটের ক্ষেত্রে তোমাদের একটা সহজ নিয়ম আমি শিখিয়ে দেই, সেটা হচ্ছে কি, প্রথমত তোমরা এই যে বৃত্তের রাউন্ডটা আছে না, এই রাউন্ডের উপর দিয়ে একবার কলমটা ঘুরিয়ে নেবে, সম্পূর্ণ রাউন্ডের উপর দিয়ে একবার কলমটা ঘুরিয়ে নেবে। এতে করে হবে কি, তুমি যত দ্রুত এর ভিতরে দাগ দাও না কেন সহজে কলমটা তোমার বাহিরে চলে যাবে না, অর্থাৎ ওই দাগের বাহিরে চলে যাবে না। রাউন্ডটা দেওয়ার পরে ভিতরে তুমি ইচ্ছা মতো এরকম করে কি দিতে পারো। এভাবে দেওয়ার পরে দেখবা যে অবশ্যই সম্পূর্ণটা ভরাট করে নিতে হবে। যদি সম্পূর্ণটা ভরাট না হয় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে, সম্পূর্ণ ভরাট না হলে ভরাট করে নিতে হবে। এখন দেখো তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী তারা এসএসসি পূরণ করতে হবে, যারা HSC পরীক্ষার্থী তারা HSC পূরণ করতে হবে। এরপর শিক্ষার্থী বন্ধুরা তোমাদের রোল নাম্বার খুবই কেয়ারফুলি এই জিনিসটা করতে হবে। তোমাদের রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর এই দুইটা কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না। এখন তোমাদের প্রথম কাজটা কি, তোমাদের যে রোল নম্বরটা সেই রোল নম্বরটা দেখবে। অবশ্যই তোমাদের বোর্ড পরীক্ষার রোল নম্বরটা হবে 6 ডিজিটের, 6 ডিজিটের একটা রোল নাম্বার হবে। তো আমি 6 ডিজিটের রোল নাম্বারটা ধরো আমি এরকম দেখিয়ে দিচ্ছি যে 1 2 3 4 5 6 দিয়ে বুঝিয়ে দিচ্ছি। আমি ধরো নিলাম 1, তাহলে এই যে তোমাকে প্রথম ঘরে লিখতে হবে 1, এরপরে ধরো পরের ঘরে লিখতে হবে কি 2। আমি যেহেতু 1 2 3 4 নিচ্ছি তাহলে প্রথম ঘরে 1 লিখলাম, দ্বিতীয় ঘরে 2 লিখলাম, তৃতীয় ঘরে লিখবে 3, এর পরের ঘরে লিখবে 4, এর পরের ঘরে লিখবে 5, এর পরের ঘরে লিখবে 6। প্রথমত তোমাদের অ্যাডমিট কার্ড দেখে দেখে তোমাদেরকে আগে রোল নম্বরটি সঠিকভাবে লিখতে হবে।
রোল নাম্বারটা সঠিকভাবে লেখার পরে তোমাদেরকে ঠিক উপরে যা লিখছো ঠিক একই মতো কিন্তু নিচের দিকে বৃত্তটা পূরণ করতে হবে। এখন কথা হচ্ছে যে অনেক স্টুডেন্ট এই জায়গাতে লিখতে গিয়ে ভুল করে ফেলে। হ্যাঁ, তোমাদেরকে আমি বলে রাখবো, যদি এখানে লিখতে গিয়ে ভুল হয় তাহলেও কিন্তু খাতা বাতিল খুব একটা হয় না এবং বাতিল করে না। তুমি যদি ভুল হয়ে যায় সঠিকটা তুমি উপরে অথবা সাইডে লিখে দিবে, তবে অবশ্যই উপরে লেখার চেষ্টা করবে ছোট করে। যদি লিখতে ভুল হয়, তবে লিখতে যদি ভুল হয়েও যায় অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে নিচে পূরণ করতে গিয়ে যেন ভুল না হয়, কারণ তোমার পূরণ করাটাই হচ্ছে আসল ব্যাপার। এখন এই যে আমি উপরে এক লিখলাম না, তোমাদের জন্য আমি একটা টেকনিক শিখে দেই। তোমরা সরাসরি একে পূরণ করতে যাবে না, কি করবে, আগে একের সোজা করে নিচের দিকে এসে এরকম একটা ফোঁটা দিয়ে নিবে, অর্থাৎ এরকম একটা তুমি চিহ্ন দিয়ে নিবে যে তোমার এটা পূরণ করবে। এরপর ঠিক এই যে দুইয়ের সোজা করে এরকম করে কলম ধরে ঠিক দুইয়ে এসে এরকম আগে ফোঁটা একটা দিয়ে নিবে। এরপর তিনের সোজা এরকম করে সোজা তিনের দিকে এসে ফোঁটা একটা দিয়ে নেবে। এরপর চারের সোজা করে এসে এই যে চারে একটা ফোঁটা দিয়ে নেবে, পাঁচের সোজা করে এসে পাঁচ একটা ফোঁটা দিয়ে নেবে, ছয়ের সোজা করে এসে ছয় একটা ফোঁটা দিয়ে নেবে। তোমরা যে যেটা রোল নাম্বার হবে সেটাই ভাবে ফোঁটা আগে দিয়ে নেবে। এতে করে হবে কি, তোমার ভুল হবার সম্ভাবনা কম থাকবে। তুমি যদি একটু পূরণ করা শুরু করে দাও, পরে যদি মনে হয় ইস রে আমার ভুল হয়ে গেল, এটা এক হতো বা এটা দুই হতো, তখন কিন্তু স্যাররাও রাগ হয়ে যাবে, তোমার যে স্যাররা গার্ড থাকবে স্যারদেরকে যদি বলো। তাই অবশ্যই তোমরা আগে এরকম ফোঁটা দিয়ে নিবে, এতে করে কোনো সমস্যা হবে না। এতে করে ভুল হলেও তুমি পরবর্তীতে ধরো তোমার ভুল হয়ে গেছে এক, তুমি চাইলে আবার শূন্যটা পূরণ করতে পারবা, কোনো সমস্যা নাই। এই জন্য প্রথমে আগে ফোঁটা দিয়ে নিবা। এরপরে কাজ হচ্ছে আরেকবার একটু চেক করে নিবা যে তোমার লেখা ঠিক আছে কিনা এবং লেখা অনুসারে নিচে ফোঁটা ঠিক আছে কিনা। যদি সব ঠিক থাকে তাহলে তোমাকে ওই যে বৃত্ত ভরাট করার নিয়ম কি বললাম, প্রথমে আগে রাউন্ডটা দিয়ে নেবা, রাউন্ডটা আগে দিয়ে নেবা। রাউন্ডটা দিয়ে নেওয়ার পরে এই যে ভিতরের অংশটা ভালো মতো পূরণ করবা, ভিতরের অংশটা ভালো মতো পূরণ করতে হবে। ঠিক একইভাবে প্রত্যেকটাই, একইভাবে প্রত্যেকটাই। আমি শেষেরটা একটা দেখিয়ে দিচ্ছি, এরকম করে রাউন্ড করে নিবা, রাউন্ড করে নেওয়ার পরে ভিতরের অংশটা এইভাবে পূরণ করতে হবে, একদম ভালোভাবে পূরণ করতে হবে। মনে রাখবা এটা পূরণ করতে তোমার সময় লাগুক, কিন্তু এইটা কোনোভাবেই ভুল করবা না। অনেক স্টুডেন্ট করে কি, আমার তাড়াতাড়ি মার্জিন টানতে হবে, তাই এটা খুব তাড়াহুড়ো করে পার হয়ে যায়। কিন্তু মনে রাখবা এখানে ভুল হলে তোমার খাতায় আসবে না, রেজাল্টই আসবে না। তুমি ভিতরে না হয় A+ কেন 99 পাও, কোনো সমস্যা নাই, কিন্তু যদি খাতায় ভুল করে থাকো তাহলে কিন্তু তোমার 99 পেয়েও কোনো কাজে আসবে না। তাই অবশ্যই অবশ্যই খুব কেয়ারফুলি এটা পূরণ করতে হবে। এরপর দেখো রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক অনুরূপভাবে রেজিস্ট্রেশন নাম্বারটাও তোমাকে পূরণ করতে হবে। তোমরা মনে রাখবে যে রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাদের এই কয় ডিজিটের হবে, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10, ফুল 10 ডিজিটের রেজিস্ট্রেশন নাম্বার হবে, ফুল একটা 10 ডিজিটের রেজিস্ট্রেশন নাম্বার হবে। তো ধরো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি এরকম করে, ধরো একটা হচ্ছে 3 3, তারপরে ধরো আরেকটা হচ্ছে 2, ধরো আরেকটা হচ্ছে 1, এরপরে ধরো আরেকটা 0, এরপরে ধরো 5, এরপরে ধরো 6, এরপর ধরো 7, এরপর ধরো আবার 3, এরপর ধরো হচ্ছে 4, এরপর ধরো 9। আমি এরকম করে নিলাম, আমি মন মতো একটা রেজিস্ট্রেশন নাম্বার নিলাম। তোমাদের এরকম একটা রেজিস্ট্রেশন নাম্বার হবে 10 ডিজিটের। এটা তোমাদের অবশ্যই অ্যাডমিট কার্ডও থাকবে এবং রেজিস্ট্রেশন কার্ড আলাদা একটা থাকবে, সেখানেও থাকবে। এরপর দেখো বন্ধুরা, এভাবে রেজিস্ট্রেশনটা প্রথমে আগে রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই রেজিস্ট্রেশন কার্ড দেখে অথবা অ্যাডমিট কার্ড দেখে খুব কেয়ারফুলি লিখবা, যেন কোনোভাবেই ভুল না হয়। তারপরে আবার একইভাবে ধরো 3, 3-এ সোজা করে 3-এ এসে আগে একটা এক করে নেবে, ফোঁটা দিয়ে নেবে। এরপর ধরো 2, 2-এর সোজা করে নিচে এসে আগে একটা ফোঁটা দিয়ে নেবে। এরপর ধরো 1, 1-এর সোজা করে এসে একটা ফোঁটা দিয়ে নেবে। এরপর ধরো 0 একটা ফোঁটা দিয়ে নেবে। এরপর ধরো 5, এরকম সোজা করে এসে 5-এ একটা ফোঁটা দিয়ে নেবে। ঠিক অনুরূপভাবে ধরো এই শেষেরটা আমি দেখিয়ে দিচ্ছি 9, তাহলে এরকম করে আস্তে আস্তে একদম শেষে এসে দেখবে 9 আছে। এভাবে তোমাকে আগে ফোঁটাগুলো দিয়ে নিতে হবে। তারপরে তোমাকে আমি বলবো আরো একবার তুমি চেক করে নাও, অন্তত এই যে দেখবে যে এইটা লেখাটা ঠিক আছে কিনা অ্যাডমিটের সঙ্গে, এবং লেখার পরে আবারও দেখবে যে এই যে নিচে নিচে দাগগুলো ঠিক আছে কিনা। যদি ফোঁটাগুলো ঠিক থাকে তারপর তুমি প্রথমে এই যে রাউন্ড দিবে, তারপর তুমি এভাবে পূরণ করতে চেষ্টা করবে। এতে করে দেখবে তোমাদের ভুল হবে না ইনশাআল্লাহ। এরপর দেখো বন্ধুরা, তোমাদের বিষয় কোড। তোমরা জানো যে তোমাদের প্রত্যেকটি বিষয়ে একটি বিষয় কোড থাকে। ধরো তোমাদের বাংলা, বাংলার জন্য বিষয় কোড হয় কত? 101। তাহলে এই যে আমি লিখলাম 101। এখন কি করতে হবে? আবারও সেই জিনিসটা কিন্তু পূরণ করতে হবে। এই যে নিচে দেখো 1, তারপরে এই ধরো 0, এই ধরো 1। তাহলে এভাবে আমাদের কি করতে হবে? আবার পূরণ করতে হবে। ঠিক অনুরূপভাবে পূরণ করে নেবে। এরপর দেখো বন্ধুরা, তোমরা যদি অতিরিক্ত কেউ লুজ শিট নিয়ে থাকো, অর্থাৎ দেখা যাচ্ছে যে তোমার খাতা লেখা শেষ মূল খাতায়, এরপর তোমাকে অতিরিক্ত লুজ নিতে হবে। অতিরিক্ত লুজ নিতে হলে তোমাকে কিন্তু অবশ্যই এই যে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা লিখতে হবে। ধরো তুমি যদি একটা লুজ নাও তাহলে তোমাকে 0 1 লিখতে হবে। তুমি যদি দুইটা লুজ নাও তাহলে তোমাকে 0 2 লিখতে হবে। বুঝাইতে পারছি? তবে সাধারণত একটা লুজ নিলেই হয়ে যায়। তো যদি তুমি একটা লুজ নাও তাহলে কি করবে, এই জায়গাতে কিন্তু 0 লিখে এই জায়গাতে 1 লিখতে হবে। তাহলে আবার 0 এরকম করে বৃত্ত ভরাট করতে হবে, এরপরে আবার কি 1 বৃত্ত ভরাট করতে হবে। খুব ভালো করে খেয়াল করো কিন্তু, যদি লুজ নিছো ঠিকই কিন্তু এই জায়গাতে উত্তরপত্র ভরাট করনি, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমার ওই লুজটা বাতিল বলে গণ্য হবে। খুব ভালোভাবে খেয়াল করো, তুমি অতিরিক্ত উত্তরপত্র নিলে অবশ্যই তোমাকে এখানে লুজের যে নাম্বারটা পূরণ করতেই হবে। এরপর এই জায়গাতে তোমাদের কোনো কাজ নাই। দেখো কক্ষ পরিদর্শকের স্বাক্ষর তারিখ, অর্থাৎ যারা তোমার হলে গার্ড পড়বেন শিক্ষক, সেই শিক্ষকদের এখানে তারা একটা সিগনেচার করবে এবং যে তারিখে পরীক্ষা হচ্ছে সেই তারিখটা এখানে দিয়ে দিবে। মনে রাখবা তোমাদের কাজ শুধু এই অংশটুকুর মধ্যেই, এর বাহিরে নিচে যে খণ্ডগুলো আছে এই খণ্ডগুলোর মধ্যে তোমাদের কোনো কাজ নাই। তাহলে এই খণ্ডটা তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। এবার দেখো বন্ধুরা, তোমাদের মূল খাতাটার কভার পেজটা হবে এমন। এরপর তোমাদের এমসিকিউ, দেখো আমি এমসিকিউ এর ক্ষেত্রে তোমাদের আমি দেখিয়ে দেই। এমসিকিউ এর ক্ষেত্রে তোমাদের এইরকম একটা খাতা থাকবে।
এই জায়গাতেও ঠিক এই জায়গাতে তোমাদের খাতায় 1 থাকবে না, 2 থাকবে, 2 থাকবে, তোমাদের একটা 4 লিখতে হবে পাশে, অর্থাৎ 2024 সালে তোমরা পরীক্ষা দিচ্ছ। এরপরও কিন্তু এই যে OMR শিটের ক্ষেত্রে এটাকে বলা হয় OMR form. এখন দেখো এটার ক্ষেত্রেও কিন্তু সেম, এই যে দেখো উত্তরপত্রের নির্ধারিত স্থান ব্যতীত কোনো অবাঞ্ছিত দাগ দেয়া বা কোনো কিছু লেখা যাবে না। তার মানে বুঝতেই পারতেছো যে তোমাদের শুধুমাত্র এই যে roll number, registration number, subject code আর সেট কোড বাদে আর কিছু তোমরা লিখতে পারবে না। আরেকটা জিনিস বলে দিছে কি, অবশ্যই অবশ্যই কালো বল পয়েন্ট কলম দিয়ে বৃত্ত ভরাট করতে হবে। অনেক স্টুডেন্ট আছে যারা পেন্সিল দিয়ে বৃত্ত ভরাট করে, কখনোই করবা না। অনেক স্টুডেন্ট আছে তোমার হচ্ছে এই যে জেল পেন ব্যবহার করে বৃত্ত ভরাট করে, কখনোই করবা না। শুধুমাত্র যে কলম দিয়ে তুমি লিখবা, খাতায় যে কলম দিয়ে লিখবা সেই কলম ব্যতীত অন্য কোনো কলম দিয়ে তুমি তোমার হচ্ছে বৃত্ত ভরাট করতে পারবা না। এখন দেখো এর ক্ষেত্রে কিন্তু তোমাদের সেম ভাবে রোল নম্বর থাকবে, নিচে দেখো রেজিস্ট্রেশন নম্বর থাকবে, পাশে সাবজেক্ট কোড থাকবে। এটা কিন্তু আমি ওই পাশেই বুঝিয়ে দিয়েছি যে তোমাদের রোল নম্বর কিভাবে পূরণ করতে হবে, রেজিস্ট্রেশন নম্বর কিভাবে পূরণ করতে হবে, এরপর সাবজেক্ট কোড কিভাবে পূরণ করতে হবে। এখন OMR এর ক্ষেত্রে অর্থাৎ এমসিকিউ এর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেট কোড। মনে রাখবা সেট কোড অবশ্যই লিখতে হবে। এই সেট কোডটা আসলে কি, তোমরা যে এমসিকিউ প্রশ্নটা পাবা সেই এমসিকিউ এর প্রশ্নের উপরে দেখবে একটা সেট কোড লেখা থাকবে, হয়তো ক সেট নতুবা খ সেট নতুবা গ সেট অথবা ঘ সেট, চারটা সেট হয়ে থাকে, চারটার বেশি কিন্তু হবে না। তুমি হয়তো ক সেট পাইতে পারো অথবা খ অথবা গ অথবা ঘ, যে কোনো একটি সেট তুমি পাবা। যেই সেটের প্রশ্ন তুমি পাবা তোমার প্রশ্নের উপরে কিন্তু লেখা থাকবে সেট এত। ধরো তোমার প্রশ্নের উপরে ক সেট লেখা আছে, তাহলে তোমাকে কি করতে হবে, প্রথমত এই যে এর মধ্যে কিন্তু ক লিখতে হবে। ক লিখার পরে এই যে নিচে দেখো ক লেখা আছে, এখানে খ, এখানে গ, এখানে ঘ, যে যে সেট পাবে সেটা পূরণ করতে হবে। আমি ধরো ক সেট পেয়েছি, তাহলে আমি উপরে ক লিখবো এবং এই যে বৃত্তটা এখানে আমাকে ভরাট করে দিতে হবে। মনে রাখবা এখানে তোমাদের নাম লেখার কোনো সুযোগ নাই, সবকিছুই শুধুমাত্র বৃত্ত ভরাট এবং শুধুমাত্র রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর। আরেকটা কথা ভাইয়া, এমসিকিউ এর জন্য তোমাদেরকে এই যে কক্ষ পরিদর্শকের সাইন ছাড়া কিন্তু খাতা বাতিল হয়ে যাবে। দুইটার ক্ষেত্রেই, মূল খাতার ক্ষেত্রেও কক্ষ পরিদর্শকের সাইন ছাড়া কিন্তু খাতা একদম বাতিল হয়ে যাবে। তোমার যদি স্যার সাইন করার সময় যদি কোনোভাবে স্যারের মনে নাও থাকে, তুমি অবশ্যই মনে করিয়ে দিবা যে স্যার আমার খাতায় সাইন হয়নি। এভাবে তোমাদের roll number, registration number, subject code এবং সেট কোড সূক্ষ্মভাবে খুব ভালোভাবে পূরণ করতে হবে। এরপর দেখো এমসিকিউ এর যে সঠিক উত্তরটা, তোমরা এমসিকিউ এর ক্ষেত্রে এখন কি করবে, এমসিকিউ এর ক্ষেত্রে এরকম অনেকগুলো থাকবে। এখন তোমরা ধরো এক নম্বরের সাপোজ ক উত্তর হবে, সাপোজ এক নাম্বার এমসিকিউটার ক উত্তর হবে, তোমাকে এইরকম করে ক ওই যে একই নিয়মে বৃত্ত ভরাট করতে হবে। প্রথম কাজ কি, এই যে রাউন্ডটা আগে দিয়ে নেবা, সাইডের রাউন্ডটা আগে দিয়ে নেবা, দেওয়ার পরে মাঝের অংশটা ভালো মতো পূরণ করবা, অবশ্যই খুব ভালো মতো পূরণ করবা। দেখো কোনটা সঠিক নয়, এই জিনিসটা কিন্তু তোমাদের খাতায় লিখেই দেওয়া থাকে যে কোনটা সঠিক কোনটা সঠিক নয়। খেয়াল করো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, এই যে নিচে কিন্তু দেখা যাচ্ছে যে সঠিক পদ্ধতি হচ্ছে সম্পূর্ণটা পূরণ করা। এখন ভুল পদ্ধতি কোনটা? আমি অর্ধেক পূরণ করছি, দেখো অর্ধেক পূরণ করছি, এটা কিন্তু ভুল। অথবা অল্প একটু দাগ দিয়েছি, এটাও কিন্তু ভুল। অথবা বৃত্তের মধ্যে এরকম টিকচিহ্ন দিয়েছি, টিকচিহ্ন দিয়েছি, এটাও কিন্তু ভুল। অথবা আমি এরকম করে দিয়েছি, তাও কিন্তু ভুল। অথবা সামান্য একটু পূরণ করেছি বা মাঝখানে একটু এরকম এরকম করে পূরণ করছি, তাও কিন্তু ভুল। অনেক স্টুডেন্ট এই ভুলটা করে থাকে, দেখবা খুব তাড়াহুড়ো করতে গিয়ে এরকম এরকম করছে, এটা হয়ে গেছে, পরের এমসিকিউ টাচ করে না, কখনোই এটা করবা না। একদম সম্পূর্ণ বৃত্ত ভরাট না হলে তোমার কিন্তু ওই এমসিকিউটা ভুল বলে গণ্য হবে। তাই অবশ্যই খুব ভালোভাবে কাটতে হবে, সরি পূরণ করতে হবে। মনে রাখবে একটা কথা, যে তোমাদের OMR শিট বা খাতা কখনোই কোনো, বা এই যে অংশটা পূরণ করবা এই অংশটা কোনো শিক্ষক দেখবে না। তোমাদের OMR শিটের খাতাটা, OMR শিট অর্থাৎ এই যে এমসিকিউ এর যে মূল খাতাটা, এটাও কিন্তু কখনোই তোমাদের কোনো শিক্ষক কাটবে না, এটা কিন্তু মেশিন কাটবে, অর্থাৎ একটা মেশিন কাটবে যেহেতু, সুতরাং অবশ্যই তোমাকে সম্পূর্ণ বৃত্ত ভরাট করতে হবে। শিক্ষক কাটলে হয়তো বা অর্ধেক পূরণ করলেও স্যাররা মার্ক দিয়ে থাকতো স্কুলের পরীক্ষাতে, কিন্তু বোর্ড পরীক্ষাতে এটা করা যাবে না, কারণ বোর্ড পরীক্ষার খাতা কোনো শিক্ষক কাটবে না। বোর্ড পরীক্ষার OMR শিটটা, মূল খাতা কিন্তু শিক্ষকই কাটবে, কিন্তু OMR শিটটা অর্থাৎ এমসিকিউ অংশটা কোনো শিক্ষক কাটবে না, এটা তোমাদের বোর্ড পরীক্ষার যে মেশিনগুলো থাকবে সেই মেশিন খাতা কাটবে। তাহলে এভাবে তোমাদের বৃত্তটা সঠিকভাবে পূরণ করতে হবে। এভাবে যদি তোমরা সঠিকভাবে পূরণ করতে পারো ইনশাআল্লাহ তোমাদের কোনোভাবেই ভুল হওয়ার সুযোগ নাই। আমি বলে দিলাম তোমাদের কত ধরনের ভুল হইতে পারে, তবুও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে এই যে তোমাদের মূল খাতা এবং OMR শিট অর্থাৎ এমসিকিউ এর ক্ষেত্রে OMR শিট কিভাবে পূরণ করতে হবে, তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে, কারণ কি জানো, এটা কিন্তু তোমরা SSC পরীক্ষায় প্রথম দিচ্ছ, তোমরা জেএসসি পরীক্ষা দিতে পারোনি, সুতরাং তোমরা যেহেতু প্রথম বোর্ড পরীক্ষা দিচ্ছ অনেক বেশি ভুল হতে পারে। তাই অবশ্যই তোমাদের সকল বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে করে তোমার বন্ধুটাও এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।